আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও খুব ভালো আছি। আজকে আমার দ্বিতীয় কোর্স শুরু হয়েছে আর আমি আমার সার্টিফিকেটও হাতে পেলাম। এটা হলো প্ল্যান, দ্বিতীয় কোর্সের প্ল্যান, এবং এটা হলো সার্টিফিকেট। আমার প্রথম কোর্সের সার্টিফিকেট আমি হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি। এই সার্টিফিকেট আমার কাজের ক্ষেত্রে লাগবে, আমার এই যে সুইজারল্যান্ডের পাসপোর্টের ক্ষেত্রে যদি আমি অ্যাপ্লাই করি সেই ক্ষেত্রে লাগবে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করবেন যে আপনি কি নিয়ে কোর্স করতেছেন। আমি ভাষা নিয়ে কোর্স কোর্স করতেছি। আর এইখানে ভাষাটা হলো সর্বপ্রথম। ভাষাটা যদি আপনি না জানেন তাহলে আপনি কোনো কিছুই করতে পারবেন না, এখানে জব পাবেন না, তারপরে আপনি পাসপোর্ট পাবেন না। এই সুইজারল্যান্ড এমন একটা দেশ যে দেশ বহু ভাষা সরকারি অনুমোদিত। এখানে চারটি অফিসিয়াল ভাষা রয়েছে। এই চারটার যে কোনো একটি ভাষা আপনাকে মাস্ট জানতে হবে। এখানে কিন্তু ইংলিশ চলে না। এখানে চারটি মেইন ভাষা হলো, এক নম্বরে ইতালিয়ানিশ, ফ্রান্সোসিস, রেতোরোমানিস ও ডয়েস। এই আমি আলহামদুলিল্লাহ ডয়েস কোর্স কমপ্লিট করতেছি, কারণ আমার অ্যাম্বিশন হলো যে আমি সুইজারল্যান্ডে থাকবো, সুইজারল্যান্ডে জব করব এবং সুইজারল্যান্ডে আমার একটা পাসপোর্ট হবে, লাল পাসপোর্ট। এই অ্যাম্বিশন নিয়েই আমি আমার কোর্স করতেছি, যাতে আমি এগুলো ফুলফিলভাবে করতে পারি। আর এখানে বহু কোর্স রয়েছে, এখানে ভাষার জন্যই অনেক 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 কোর্স রয়েছে। আমার এই আলহামদুলিল্লাহ একটা শেষ হয়েছে, আর একটা শুরু হয়েছে। অন্যান্য দেশে যেমন একটা ভাষা সরকারি একটা ভাষা রয়েছে ইংলিশ, বা এই সুইজারল্যান্ডে তেমনটা নয়। সুইজারল্যান্ড সম্পূর্ণ আলাদা, মানে পৃথিবীর সব থেকে সুন্দর এবং সব থেকে আলাদা একটা দেশ, মানে যেখানে বহু ভাষা প্রচলিত, যেখানে সর্বোচ্চ বেতনধারী, সর্বোচ্চ সুন্দরের রাজ্য, মানে সব দিক থেকেই ইউনিক একটা দেশ। এ দেশটা মানে মানে বিমোহিত হওয়া লাগে, আশ্চর্য হওয়া লাগে যে কেমন একটা দেশ। এখানে মানে সব কিছুই ভিন্ন ধরনের আপনি দেখতে পাবেন সব কিছু। এই চারটা ভাষার ভিতরে যে কোনো একটা ভাষা জানলে এনাফ। যে কোনো একটা ভাষায় যদি আপনি পারদর্শী হন, যদি ইতালিয়ানিশ হন আপনি, আপনি যদি ফ্রান্সোসিস হন, রেতোরোমানিশ হন, ডয়েস হন, তো তাহলে কথাই নেই। যে কোনো ভাষা নিয়ে যদি আপনি এই দেশে আসেন, অনায়াসে আপনি সব কিছু করতে পারবেন, কারণ এখানে চারটা ভাষা সরকারিভাবে অনুমোদিত, সরকারি ভাবে আপনি চাকরি করতে পারবেন। ও আর একটা কথা, আর সবাইকে আর বলে দিচ্ছি যে এই যে আমার যে কোর্স, এই কোর্স একদম সম্পূর্ণই আমার ক্ষেত্রে ফ্রি।
কারণ আমার হাজবেন্ড সোয়াইসার, এই জন্য আমিও তার সুবাদে আমি এই সুযোগটা পেয়েছি। সোয়াইসাররা এইসব সুযোগটা পেয়ে থাকে, আর এর ব্যতিক্রম তো আমি নই, এই জন্য আমিও পেয়ে গেছি। আর আমি ভাগ্যবতী বলতে পারেন যে আমি প্রথম কোর্সেরও সমস্ত টাকা আমি পেয়েছি, দ্বিতীয় কোর্সেরও পেয়েছি। আর এক একটা কোর্স কমপ্লিট করতে আমি বাংলা টাকা বলি, বাংলাদেশি টাকার, আমি যেহেতু বাংলাদেশের মেয়ে, বাংলাদেশি টাকার দেড় লক্ষ টাকার মতো লাগে, সেগুলো সব সরকার দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি এজন্য। আর আমি আপাতত এখন চাকরি করতেছি না, কারণ আমার বেবিটা খুব ছোট, এই জন্য আমি চাকরি করতেছি না, করবো ইনশাল্লাহ। আর এই সার্টিফিকেট, সুইজের সার্টিফিকেট আমি সংগ্রহ করে রাখতে আছি, এটা ভবিষ্যতে আমার কাজে লাগবে ইনশাল্লাহ। আপনারা অনেকে হয়তো জানেন যে সুইজারল্যান্ডে মাথাপিছু আয় বিশ্বের এক নম্বরে আছে। এখানে সর্বোচ্চ বেতন দেওয়া হয় সবাইকে। সর্বনিম্ন বেতনই ধরেন বাংলাদেশি টাকা তিন লক্ষ টাকা। এখানে যারা স্টার্টিং করে জব তারা এমনটা পেয়ে থাকে। আর যারা অভিজ্ঞ, যারা দীর্ঘদিন যাবৎ কাজ করে তারা তো এর থেকে একটু বেশি পায়। সর্বনিম্ন আয় দুই লক্ষ থেকে তিন লক্ষ টাকা। আর আমিও যদি চাকরি করি ইনশাল্লাহ আমার এরকম হবে, কিন্তু আমি এখন আপাতত করতেছি। সুইজারল্যান্ডের জবের অফুরন্ত সুযোগ আছে, সবাই এখানে কাজ করে। এখানে স্টুডেন্টরা যারা, যাদের আঠারো বছর বয়স হয়ে যাবে তারা মাস্ট চাকরি করবে। যে কোনো সেক্টরে ওরা চুজ করে নেয় যে আমি এই সেক্টরে কাজ করবো, অমুক সেক্টরে কাজ করবো। যে যে সেক্টরে যেতে চায় সে সেই সেক্টর নিয়ে পড়াশোনা করে, সেই সেই লেভেলে কাজ করে। যারা আমাদের যাদের মাতৃ ল্যান্ড রয়েছে, যেখান থেকে আমরা সার্টিফিকেট অর্জন করেছি, সেখান থেকে সার্টিফিকেট ওটা তো আর থাকবেই। তারপরে আবার যে দেশে আমরা থাকবো সেই দেশের সার্টিফিকেট দরকার হয়। যে সেক্টরে তুমি কাজ করতে চাও সেই সেক্টরে তোমার কোর্স আছে, সেই কোর্স ফুলফিল করতে হবে, তা না হলে জবটা পাওয়া যায় না। এই জন্যই আমার এই কোর্স করা। আমার তো ধরো আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি বাংলাদেশ আইন, আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করে এসেছি। কিন্তু এখানেও জব করতে হলে যে সেক্টরে আমি ঢুকবো সেই সেক্টরে আমার মাস্ট সার্টিফিকেট লাগবে, তা না হলে হবে না। ওই যে সার্টিফিকেট অনার্স মাস্টার্স ওটার কোনো ভ্যালু নাই। এখান এখানে আমি যে সেক্টরে ঢুকবো সেই সেক্টরে আমার সার্টিফিকেট লাগবে।
আবার অনেকে আপনারা জানতে চাবেন যে এখানে কি কাজের ভিসা পাওয়া যায়। এখানে কাজের ভিসা ধরেন বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে আসা যায় না তেমন, আমি অতটা সহ সঠিক করে জানি না পাওয়া যায় কিনা, কিন্তু এখানে আপনি স্টুডেন্ট ভিসায় আপনি আসতে পারবেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করার জন্য আপনি আসতে পারবেন, সেই সুযোগটা রয়েছে। স্টুডেন্ট ভিসা এখানে পাওয়া যাবে। আর কাজের ক্ষেত্রে এরা খুব দক্ষ শ্রমিক নেয়, যেমন এরা এরা তো ইউরোপিয়ান কান্ট্রি, ইউরোপিয়ান যে অন্যান্য দেশ রয়েছে সেই সব দেশ থেকে এইসব দেশে আসে, তারা জব করে। ও আরেকটা কথা বলি, সুইজারল্যান্ড এত উন্নত, মানে সুইজারল্যান্ড বলতে কি, মানে যে দেশ উন্নত শীর্ষে অবস্থান করেছে সেই সব দেশে, আমি সুইজারল্যান্ডে থাকি, আমি সুইজারল্যান্ডের কথাই বলি, অন্য দেশের কথা আমি নাই বললাম। আর সুইজারল্যান্ডে সব সরকারি বেসরকারি সব সেম সেম লেভেলে, যে অমুকে সরকারি চাকরি করে তো অমুকে বেসরকারি চাকরি করে এমনটা না, কিন্তু সবারই সমান সমান এখানে। কারণ এখানে যদি পেনশন হয়, পেনশনের পরে আমাদের, আমরা যারা বাংলাদেশে, বাংলাদেশে কি যে সরকারি যারা চাকরি করে তারা বয়স্ক হলে পেনশন যে পায়, পেনশনে তারা একটা ভাতা পায় যে পরবর্তী জীবনটা তাদের কিভাবে চলবে। আর যারা বেসরকারি চাকরি করে তারা পায় না, তাদেরকে অন্যভাবেই করতে হয়। কিন্তু এদেশে এমনটা না, এদেশে সরকারি হোক বেসরকারি হোক সবাই সমান, এরা সবাই পেনশন পাবে এবং তাদের সমান সুযোগ সুবিধা। এইখানে প্রত্যেকের কাজ সমান। আর একটা কথা হচ্ছে প্রত্যেকের কাজ সমান, যেমন যে ধরেন ক্লিনিং করে, যে বাড়ি ঘরে কেয়ারটেকার, তারাও মার্সিডিজ চালায়, মার্সিডিজ গাড়ি চালাবে, হ্যাঁ, কোনো ব্যতিক্রমই নাই। এইখানে সব কাজের সমান বিধায় এখানে কোনো ভেদাভেদ নাই, ধনী গরিব এখানে কোনো ভেদাভেদ নাই, সবাই একদমই করে। যারা বাড়ির কেয়ারটেকার তারাও মার্সিডিজ গাড়ি চালায়, যারা ক্লিনিং পুচ্ছেন করে মানে ক্লিনিং করে তারাও ই করে, মানে সব সমান। এখানে কাজের কোনো যে এই কাজটা ছোট এই কাজটা বড়, এই এই কি উপর লেভেলের মানুষেরা অমুক চেয়ারে বসবে, এরা বসতে পারবে না, এমনটা না, এরা সব সমান। এই জন্যই এত উন্নত, এত ই, আমি এটা খুব পছন্দ করি। আর আপনারা যদি স্টুডেন্ট বিষয়ে কেউ আসতে চান তো আসতে পারবেন অনায়াসেই। সেইভাবে সেই এম্বাসি থেকে আপনাদের খোঁজখবর নিতে হবে, কি কি রিকোয়ারমেন্ট লাগে, সেই সব রিকোয়ারমেন্ট ফুলফিল করবেন। তারপরে স্টুডেন্ট অবস্থায় আপনারা জব করতে পারবেন, যেটাকে ওয়ার্ক জব বলে, সেগুলো আপনারা করতে পারবেন। তারপর আপনাদের কোর্স কমপ্লিট হয়ে গেলে জবে আপনারা ঢুকে যেতে পারবেন। যে যে কোর্স নিয়ে আপনারা পড়াশোনা করবেন সেই কোর্সে ভিতরেই আপনারা জব করতে পারবেন অনায়াসেই, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে কাজের সুযোগ রয়েছে। সবাই এখানে কাজ করে, কেউ বেকার নয়। যদি বেকারও থাকে সরকারে তাদেরকে বেকারত্ব ভাতা দিয়ে থাকে। খুবই নিট অ্যান্ড ক্লিন, সুন্দর, সবাই পাঞ্চুয়াল মেনটেন করে। এখানে সবচাইতে বেশি পাঞ্চুয়ালিটি বেশি, সময়কে এরা খুবই গুরুত্ব দেয়, সময়ের কাজ সময়ে করে, এক মিনিট তাদের ই হবে না, লস হবে না। যেমন ধরেন ওই যে সেদিন আমি বাসের দেখাইছি যে বাস এক মিনিট ওই প্ল্যানে দেওয়া থাকে, এক মিনিট বা পাঁচ মিনিট পর আসবে, সেই পাঁচ মিনিট পরেই আসবে, এর এক মিনিট কম। আর পড়ার জন্য তো এই দেশ অফুরন্ত সুন্দর, যেরকম ন্যাচারাল আবহাওয়া এবং এর সৌন্দর্য খুবই ভালো লাগে, আর এর পড়ার সিস্টেমও খুবই ইউনিক। আর সুইজারল্যান্ডে যারা কাজ করে তারা অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে। সুইজারল্যান্ডে এমনও এক মানে কোম্পানি আছে যেখানে বারো মাসের বেতন তো দেয়, তারপর তারা তেরো মাসের বেতন দেয়, এভাবে তারা বেতন দিয়ে থাকে। আর পৃথিবীর সর্বোচ্চ বেতনধারী দেশ হলো Switzerland. Switzerland এই জন্য সবা সবারই কাঙ্ক্ষিত একটা দেশ থাকে, ড্রিম দেশ থাকে যে এই দেশে আসবে, চাকরি করবে, থাকবে, সবারই এটা স্বপ্ন থাকে। আলহামদুলিল্লাহ সেই দেশে আসার আমার সৌভাগ্য হয়েছে। আর এখন আমি কোর্স তো কমপ্লিট করতেছি, ফিউচারে আমি আমার যদি সুযোগ হয়, আমার মেয়ে যদি বড় হয় তাহলে ইনশাল্লাহ আমি করব। আমার সেই প্রিপারেশন আমি নিয়ে রাখতেছি, ইনশাল্লাহ আমি করব। এখন আমি এই মুহূর্তেও করতে পারি, কিন্তু আমার মেয়েটা একটু অসুস্থ কারণে আমি করতেছি না। আমি বাসায় বসে টুকিটাকি কাজ করি। আর আমি তো আমার হবি হলো ভিডিও মেকিং করা। আমি আগে থেকেই অনলাইন জগতে আছি। আপনারা হয়তো বুঝতে ভাবতে পারেন যে হয়তো আমি নতুন এসেছি, না, আমি নতুন না, আমি পুরাতন। আমার অনেক ইউটিউব চ্যানেল আছে। আপনারা হয়তো আমার ভিডিও দেখে ভাবছেন, অনেকেই কমেন্টস করছেন যে আমি নতুন এসেছি, নতুন আগমন, কিন্তু না, আমি অনেক আগে থেকেই, ঠিক আছে। কিন্তু আমি ফেসবুকে নতুন, ঠিক আছে, কিন্তু আমি ইউটিউবে আমার অনেক চ্যানেল আছে, ঠিক আছে, অনেক চ্যানেল, বিভিন্ন ধরনের চ্যানেল আরও ক্রিয়েট করব সেই আশা আছে। বিভিন্ন ধরনের বিভিন্ন এক একটা চ্যানেল এক একটা কন্টেন্ট নিয়ে আমি করব, সেরকম আমারও ইচ্ছা আছে।
আর এখানের ন্যাচারাল দিক থেকেই হয়ে আসে, এখানে তো কেউ বেকার থাকে না আর কাজবিহীন কেউ থাকে না। হ্যাঁ, এই জন্য মানে ন্যাচারাল ভাবেই একটা উৎসাহ হয়ে ওঠে যে ঘরে বসে থাকবো কেন, আমি ঘরে বসে থাকবো, ঘরে বসে তো আমি কিছু কাজ করতে পারি। সেই প্রেক্ষিতেই আমার অনলাইনে আসা। এখানে আমারে যদি কেউ ব্যাড কমেন্টস করে, বিশ্বাস করেন আমার কিচ্ছু আসে যায় না, কারণ ওদের ব্যাড কমেন্টস আমাকে এতটুকু কমতি করে দিবে না আমার কাজকে। আমি আমার মতো চলতে থাকবো, ঠিক আছে, যে যাই বলুক না কেন আমার কিচ্ছু আসে যায় না তাতে, যে আমি কেন এরা এসব করি। আমার ভালো লাগে এই জন্য করি, আপনারও যদি ভালো লাগে আপনিও করেন। কে কে নিষেধ করছে? কেউ তো নিষেধ করে না। এটা আপনার প্ল্যাটফর্ম, আপনার আইডিয়া, আপনার ফেসবুক, সব কিছুই আপনার। তো আপনার কি, আপনাকে কে কি বললো না বললো এটা তো কিছু আসে যায় না।